আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কম্বল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার ওসমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা?
হ্যাঁ ওসমান ভাই, আপনাদের এখানে তো বিভিন্ন ব্র্যান্ডের কম্বল আছে, বিদেশি ব্র্যান্ড যত সব। আচ্ছা, কতগুলো ব্র্যান্ডের কম্বল আছে?
সব বেশ। আমাদের এখানে চায়না আছে, কোরিয়া আছে, স্পেন আছে, বিভিন্ন দেশের কম্বল আছে, দুবাইয়ের আছে।
সর্বনিম্ন কত টাকায় আপনাদের কাছে কম্বল পাওয়া যাবে?
আমাদের কাছে সর্বনিম্ন কম্বল পাওয়া যায় পাইকারি দাম, আমরা পাইকারি বেশি।
আচ্ছা, পাইকারি
পাইকারি আমাদের কম্বল আছে সতেরোশো নব্বই টাকা, নব্বই টাকা সর্বনিম্ন।
সতেরোশো নব্বই টাকা সর্বনিম্ন। আচ্ছা, বাচ্চাদের কম্বল আছে কিনা?
বাচ্চাদের কম্বল আছে, বাচ্চাদের কম্বল চারশো টাকা থেকে শুরু, যত দামের চারশো আছে, চারশো পঞ্চাশ আছে, পাঁচশো আছে, পাঁচশো আশি আছে, ছয়শো আছে, সাতশো আছে, বিভিন্ন রেটের আছে, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে,
ওসমান ভাই, আপনাদের এটা তো সর্বনিম্ন পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি কোনো ভিউয়ার্স আসে যে এক পিস দুই পিস নেবে, সেটাকে আপনারা বিক্রি করেন কিনা?
এইটা যদি অবসর পাই তাহলে বিক্রি করি, পাইকারি পাইকার না থাকলে আমরা বিকালের দিকে বিক্রি করি,
বিকেলের দিকে যখন পাইকারি পার্টি না থাকে তখন আপনারা খুচরাও বিক্রি করেন।
হ্যাঁ তখন তখন খুচরা বিক্রি করি, তাতে একশো টাকা বেশি দিতে হবে, খুচরা দামে পাইকারি দামে থেকে খুচরা একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওটা শুরু করি। আমরা ভিডিওতে যে রেটগুলো বলে দেবো এর থেকে একশো দেড়শো দুইশো টাকা বেশি দিয়ে খুচরো যারা নেবে তারা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা তাহলে এটাই,
এটা কি কম্বল ভাই?
এটা অ্যারাবিয়ান স্পেন, হ্যাঁ এটা হলো সাত ফিট আট ফিট, সাত বাই আট।
অ্যারাবিয়ান। কত বাই কত? সাত বাই আট। আচ্ছা, এটা কি ডবল পার্ট না সিঙ্গেল?
এটা ওয়ান পার্ট, খুব মোটা কম্বল, ভালো কম্বল, অ্যারাবিয়ান স্পেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলোর দাম হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হয়?
এটার মধ্যে কালার হয় দশটা।
দশটা কালার।
জি,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কোন ব্র্যান্ডের বললেন?
Arabian Spain.
Arabian Spain. এর ভিতর কি মানে
না,
আচ্ছা, পরপর একটু আমাদের একটু দেখান।
এটা তো অনেক কম্বল আছে, আবার এটা দেখাই। এটা হলো বুরুজ খলিফা, হ্যাঁ দুবাইয়ের বুরুজ খলিফা।
বুরুজ খলিফা, দুবাইয়ের বুরুজ খলিফা। এর ভিতরে কতগুলো কালার হয়?
কালার হয় দশটা, দশটা কালার।
দশটা। আচ্ছা, দশটা কালার। এবং দশটা কালার তো আসলে এইভাবে দেখানো সম্ভব না। এই কি কি কালার হয় একটু বলবেন কি?
না সম্ভব না। এটার মধ্যে লাল হয়, নীল হয়, ব্লু হয়, খয়েরি হয়, চকলেট হয়, বিভিন্ন সবুজ হয়।
আচ্ছা আচ্ছা, এই কম্বলটা আপনার কত ফিট বাই কত ফিট?
এই কম্বলটা হলো সাড়ে আট ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার ডবল না সিঙ্গেল?
এটা সিঙ্গেল পার্টেরই সব মোটা কম্বল, ডবলও হয়।
এর ভিতরে কি ডবল হয়? দাম কত থেকে শুরু একটু বলবেন কি?
এটার দাম হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি রেট,
আটত্রিশশো পঞ্চাশ পাইকারি রেট। যদি কোনো ভাই মানে এক দুই পিস নিতে চায় সেক্ষেত্রে তাদের কত টাকা বেশি দিতে হবে?
একশো টাকা বেশি দিতে হবে, নিতে পারবে।
একশো টাকা বেশি দিলে নিতে পারবে?
হ্যাঁ, এবং ইচ্ছা করলে কুরিয়ারও নিতে পারবে, কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে? আচ্ছা,
এটা হলো কুইন স্টার ডাবল, ডাবল কম্বল, ডাবল পাটের কম্বল।
ডাবল পাটের।
হ্যাঁ, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা কুইন স্টার।
বাহ চমৎকার। এর ভিতরে ডিজাইন কয়টা হয়?
এটা ডিজাইন হয় দশটি, দশটা ডিজাইন, দশটা কালার।
দশটা ডিজাইন। বাহ, ভিতরে তো একটা মানে কি গোলাপ ফুল নাকি?
গোলাপ, গোলাপ, হ্যাঁ, দশটা কালার হয়।
গোলাপ একেবারে ফুটে আছে। কতগুলো কালার হয়? দশটা কালার। এগুলো দাম কেমন?
এটার দাম হলো পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ ফিক্সড।
ফিক্সড।
এটা তো কোনো দামাদামি করার সুযোগ নাই ভাই, কোনো দামাদামি করার তো সুযোগ নাই, একবারে ফিক্সড।
না, হ্যাঁ, দাম আমাদের নাই, একবারে ফিক্সড।
বাহ, এরপরে কোনটা দেখাবেন ভাই? এটি কোন ব্র্যান্ডের?
এটা হলো ইকরা, এটা হলো ইকরা, এটা হলো সাত পিসে কার্টন, বড় কম্বল।
কত বড় কম্বল? আপনার কত বাই কত?
এটা হলো সাড়ে আট ফিট, সাড়ে সাত ফিট।
আচ্ছা, এই কম্বল যারা নিতে চায় কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
পাইকারি তারা নিলে পাঁচ পিসও নিতে পারবে, পাঁচ পিস নিতে পারবে, পাইকারি দামে থাকে।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবে। আচ্ছা, তাদের তো এই পাইকারি দামই থাকছে। এর ভিতর কতগুলো কালার হবে?
এগুলোর মধ্যে সাতটা কালার হবে, সাতটা কালার।
সাতটা কালার। দাম কেমন?
দাম হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ডিজাইন কতগুলো হবে?
ডিজাইন হবে সাতটা, সাত কালার, সাতটা কালার।
সাতটা ডিজাইনে সাতটা কালার। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আবার একটু বেশি দামে দেখাই।
এটি কোন দেশি?
এটা হলো কোরিয়ান, হ্যাঁ, কোরিয়ান কম্বল, উইংস্টার কম্বল,
কোরিয়া। সাইজ কত বাই কত?
সর্বোচ্চ সাইজ, বিগ সাইজ, big size.
সর্বোচ্চ বিগ সাইজ। বাহ চমৎকার। একেবারে পিছন সাইডটা একটু দেখান তো ভাই।
পেছনে সামনে একই, একই, পেছনে সামনে একই ডাবল কম্বল,
একই। আচ্ছা, একই একই সাইজের। কত বাই কত?
সাড়ে আট ফিট, সাড়ে সাত feet, King size, সব সর্বোচ্চ।
King size. এটার দাম কেমন?
এটার দাম হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পাইকারি রেট।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যদি কোনো ভাই খুচরা এক দুই পিস নিতে চায় একশো টাকা বেশি দিলে নিতে পারবে।
তাহলে একশো টাকা বেশি দিতে হবে, নিতে পারবে।
আচ্ছা বাহ চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই? এইটা কোন ব্র্যান্ডের?
এটা হলো এলিগান স্পেনের কম্বল, জি,
স্পেনের। কত বাই কত সাইজ?
এটা সাড়ে আট feet big size, king size যেটা বলা হয়, সর্বোচ্চ size,
Big size.
Big size.
এর ভিতরে কালার কতগুলো হবে?
কালার হবে আটটা, আটটা কালার, আটটা কালার, আটটা ডিজাইন।
আটটা কালার। আটটা কালার, আটটা ডিজাইন। এদিকে ডবল না সিঙ্গেল?
এটা সিঙ্গেলের মধ্যে মোটা, মোটা,
সিঙ্গেলের ভিতরে মোটা, মানে মানে হালকা শীত এবং বেশি শীত দুটোই ইউজ করতে পারবে।
বেশি শীতে দুইটাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো আটত্রিশশো পঞ্চাশ,
আচ্ছা, এটার দাম কেমন? আটত্রিশশো পঞ্চাশ। এটা পাইকারি দাম, একই ফিক্সড।
পাইকারি দাম। এক পিস দিলে একশো টাকা বেশি দিতে হবে।
কোনো খুচরো ভাই নিতে চাইলে একশো টাকা বেশি দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে তো কম্বল তো অনেক আছে, আপনি একটু সাইজ আর কোনটা কোন দেশে একটু দামটা একটু একটু বলে যান, কারণ এত কম্বল তো খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, দেখানো যাবে না, দেখানো যাবে না।
আপনি একটু সাইজ আর কোন দেশে একটু বলে যান।
কম কম্বল এটা আছে সতেরোশো নব্বই টাকা, ডলফিন, ডলফিন china kombol সতেরোশো নব্বই টাকা।
কোন দেশি? china kombol সতেরোশো নব্বই,
ডলফিন আবার আছে, এটা আছে, এর হচ্ছে বড় double part, double part এটা আছে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
double part পঁচিশশো পঞ্চাশ।
এটা আছে সোলারন, সোলারন ক্লাসিক একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ।
ষোলো একত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আছে ইস্তাম্বুল, ইস্তাম্বুল বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ। এই সব তো কিং সাইজ।
কিং সাইজ, সব কিং সাইজ। গোল্ডেন বিয়ার আছে,
এটা কত?
এটা আছে আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। ডবল না সিঙ্গেল?
এটা সিঙ্গেলের মধ্যে মোটা মোটা।
সিঙ্গেলের ভিতরে মোটা। আচ্ছা, আপনার যে ভাই ওই যে ওই পাশে আরেকটা দিয়েছে, ওই যে ওই সামনে আরেকটা, হ্যাঁ ওইটা
এটা হলো অস্কার,
কত ভাই কত?
এটা হলো সাড়ে আট ফিট সাড়ে সাত ফিট, এটা সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজ, দাম কেমন?
এটার দাম হলো ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ। কোন দেশি?
এটা হলো কোরিয়া।
কোরিয়ান। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় কম্বল পাওয়া যাবে?
হ্যাঁ, কোরিয়া। আমাদের এখানে চারশো টাকা ছোট কম্বল পাওয়া যাবে, চারশো টাকা পাইকারি।
ছোট কম্বল হচ্ছে চারশো টাকা পাইকারি। আচ্ছা, আর বড় কম্বল
বড় কম্বল সর্বনিম্ন আমাদের কাছে সতেরোশো নব্বই টাকা, আমাদের নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা। এটি কি সব থেকে দামি না এর থেকে দামি কম্বল আছে?
আচ্ছা কম, সর্ব সর্বনিম্ন দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার পাশে এই পাশে দেখছি এই যে আরো অনেক কম্বল আছে। আর কম্পিউটার আছে ভাই?
কম্পিউটার আছে, কম্পিউটার আছে চোদ্দশো টাকা থেকে শুরু।
কম্পিউটার কত থেকে শুরু? চোদ্দশো টাকা থেকে শুরু। চোদ্দশো টাকার কম্পিউটারটা আমার দেখাইন ভাই। এটা কোন দেশি?
এটা China, China
China. China computer. এটা কত বাই কত সাইজ?
সব বিগ সাইজ,
কম্পিউটার কি সব বিগ সাইজ হয়?
সব বিগ সাইজ, না ছোট না, হয় না।
ছোট সাইজ হয় না? বা এর ভিতরে কতগুলো ডিজাইন হয়?
এটার মধ্যে ডিজাইন হয় দশটা ডিজাইন।
দশটা ডিজাইন।
হ্যাঁ, King size,
সাইজ তো কিং সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার হালকা শীতের জন্য, যারা এসির মধ্যে থাকে তাদের জন্য হচ্ছে মানে কম্পিউটার।
হালকা শীতের জন্য, তাদের জন্য
এই কম্পিউটারগুলোর দাম কেমন যাচ্ছেন?
চোদ্দশো পঞ্চাশ ফিক্সড,
চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্সড। আচ্ছা, সর্বনিম্ন চোদ্দশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ কত টাকা পাওয়া যাবে কম্পিউটার?
পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত আছে।
পাঁচ হাজার ছয়শো টাকা। এই যে আপনার সামনে একটা দেখছি, এটা
এটা আছে বিয়াল্লিশশো টাকা
বিয়াল্লিশশো টাকা কম্পিউটার।
কমফোর্ট,
আচ্ছা আচ্ছা, এটাও তো আপনার কিং সাইজ, সবই কম্পিউটারগুলো তো কিং সাইজ হয়ে থাকে।
ঠিক সব কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, কম্পিউটারের ভিতরে ডিজাইন কতগুলো হয়?
ডিজাইন হয় আট দশটা ডিজাইন হয়।
আট দশটা ডিজাইন।
হ্যাঁ,
এর ভিতরে আবার সিঙ্গেল ডবল হয় কিনা কম্পিউটারের?
সিঙ্গেল ডাবল হয়, যে সিঙ্গেল এর আগেরটা দেখেছি সিঙ্গেল, এটা হলো ডাবল,
আচ্ছা, আগেরটা সিঙ্গেল আর এটা হচ্ছে আপনার ডবল।
ডাবল।
বাহ, ডিজাইন কতগুলো হয় ভাই?
এটা ডিজাইন হয় আটটা, আটটা ডিজাইন।
আটটা, মানে আটটা থেকে দশটা ডিজাইন।
হ্যাঁ,
বাহ, চমৎকার। কালার,
হ্যাঁ,
কম্পিউটারের কালার কতগুলো হয়?
কালার হবে আটটা কালার হবে, আটটা কালার হবে, আটটা ডিজাইন আটটা কালার।
আটটা ডিজাইনে আটটা কালার। এইটার দাম চাচ্ছেন কেমন?
এটা হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিডিয়ামের ভিতরে।
মিডিয়ামের মধ্যে।
আচ্ছা, এটা তো ফুল, এর থেকে কমে আছে?
এর চেয়ে আরো কমেরও আছে, এর চেয়ে কমের আছে,
আচ্ছা, এটা দেখে দেন। এগুলো তো কম্পিউটার বলতে সম্পূর্ণ চায়না,
সব চায়না, চায়না, চায়নাটা, চায়না কমফোর্ট।
চায়না ব্র্যান্ড। বা টেকসই হয় কেমন এই কম্পিউটারগুলো?
হ্যাঁ জি, টেকসই খুবই ভালো, কমসে কম পাঁচ বছর ওয়াশ করা যায়।
টেকসই কেমন হয়? এই কম্পিউটার কি ওয়াশ করা যায়?
তবে পাউডার দিয়ে ওয়াশ করলে ভালো, পাউডার দিয়ে।
অর্ডার দেয়া। বাহ, চমৎকার ডিজাইন।
আজ
এটা তো কিং সাইজ।
King size, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি।
এটা দাম দাম কেমন চাচ্ছেন? ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি। আর যদি কোনো ভাই খুচরা নিতে চায় এক দুই পিস, একশো টাকা বেশি দিলেই দিতে হবে।
তাহলে একশো টাকা বেশি দিতে হবে, হবে।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি এই কম্পিউটারগুলো নিতে চায় কোথায় আসতে হবে?
ঢাকা ট্রেড সেন্টার, ঢাকা ট্রেড সেন্টার নিচতলা চৌষট্টি নম্বর দোকান, ওসমান এন্টারপ্রাইজ,
আচ্ছা, আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
zero one three double zero three two zero eight five eight.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।